আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা মেসেজ দেই, সেটা হচ্ছে আমরা যারা এই যে ফোনটা দেখছেন, আমরা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনি, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কি কি দেখা প্রয়োজন এবং কি কি দেখে ক্রয় করা প্রয়োজন। হচ্ছে কি, আমরা অনেকেই সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনে, কেনার পরে হচ্ছে সস্তা দামে পাই, পাওয়ার পরে আমরা উতাল হয়ে কিনি। এই কেনার যে কতটা অসুবিধা, কতটা ভোগান্তি হতে হয়, কতটা প্রতারিত হতে হয়, সেটা কেনার পরে বুঝবেন। যারা ভোগান্তি হয়েছে কিংবা প্রতারিত হয়েছে তাদের মুখ থেকেই শোনা। কারণ এই বিষয়ে আমি কিছু কথা বলি, অবশ্যই সবারই শোনা প্রয়োজন এবং কি সবারই মানা প্রয়োজন। আমরা যারা ফোন ব্যবসায়ী আছি, আমরা সকল দোকানদার কিংবা যারা বাহিরে থেকে ফোন কিনি, অনেকেই অল্প টাকায় বক্স ছাড়া, এই যে ফোনটাই আছে বক্স ছাড়া, চার্জার ছাড়া, কম টাকায় পাইলাম কিনে ফেললাম। এটা কেনার মানে হচ্ছে যে কম টাকায় পাইছি, এটাই কিন্তু সুবিধা, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু কেনার পরে হচ্ছে ঝামেলাটা। ঝামেলাটা কি, ধরেন ফোনটা কিনছেন আপনি কারো কাছ থেকে, ফোনটার বক্স ছাড়া কিনছেন, আনার পরে হচ্ছে কি ফোনটা কিন্তু চোরাইও হতে পারে, কিংবা যে আপনার কাছে বিক্রি করলো সে ফোনটা চুরি করে আনছে, কিংবা সে চুরি করে নাই, অন্য কেউ চুরি করে তার কাছে বিক্রি করছে, সে আবার বিক্রি করতে চাইতেছে। বিষয়টা হচ্ছে এমন। তো এটার করণীয়টা হচ্ছে, আপনি যখন ফোনটা ক্রয় করলেন, দেখা গেছে ফোনটা চোরাই কিংবা ফোনটা চুরি করে এনে আপনার কাছে বিক্রি করলো, তো ও তো বিক্রি করে চলে গেল, ফোনটা তো ইউজ করবেন আপনি। ইউজ করার ক্ষেত্রে হচ্ছে কি, এই ফোনটা যখন আপনি সিম ভরে চালাবেন কিংবা ইউজ করবেন, এই ফোনটা যে মূল মালিক উনি যদি আপনার এই ফোনটা চোরাই হিসাবে জিডি করে থাকে থানায় কিংবা আদালতে জিডি করে থাকে, ফোনটা যে আপনি সিম ভরে চালাচ্ছেন ওই ফোনটা আপনার ট্র্যাক হয়ে যাবে। ট্র্যাক হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, ফোনটা অটোমেটিকলি আপনার নাম্বার সহ ডিটেলস পেয়ে যাবে। তাহলে ভোগান্তিতে কে পড়লো? আপনি সস্তা দামে ফোন কিনে আপনি ভোগান্তিতে পড়লেন। এর মানে হচ্ছে যে ফোন অল্প টাকায় পাইলেই কেনা যাবে না। হ্যাঁ, কিনতে পারেন, ফোন সচল আছে কিনা দেখবেন, দেখার পরে কাগজ দেখবেন, বক্স দেখবেন, কোন এলাকা থেকে কিনছে কিংবা কোন জেলা থেকে কিনছে কিংবা কোন দোকান থেকে কিনছে, তার একটা ক্যাশ মেমো নেবেন। নেওয়ার পরে আপনারা প্রপারলি ফোনটা 2000 5000 বেশি টাকা হলেও কিনবেন। এর কারণ হচ্ছে আপনি পরবর্তীতে কোনো ভোগান্তিতে পড়বেন না। এটা নিয়ে অনেক ঝামেলা বর্তমানে আমরা দেখতেছি কিংবা দেখছি যে ফোন কেনা হয়েছে, পরে আপনার আইনিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রথম যে মালিক ছিল উনি পুলিশ নিয়ে হাজির, দেখা গেছে যে থানা হাজতের একটা ব্যাপার স্যাপার হয়ে যেতেছে। সর্বোপরি কথা হচ্ছে যে আমরা যেগুলো ফোন কিনবো, সচল ফোন কিনবো, বক্স সহ কিনবো, অল্প টাকার লোভে এই ফোনগুলো কিনবো না, তাহলে আমরা কেউই প্রতারিত হব না।
তো এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যে এই মেসেজটা সবার কাছে চলে যাবে, যাওয়ার কারণে সবাই এই ভোগান্তি থেকে নিস্তার পাবে। তো আমরা সবাই সচেতন থাকি, সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।